আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বৃন্দ। তো আমরা past indefinite tense had দ্বারা past indefinite tense আগে পূর্বের ক্লাসে আমরা অ্যাফার্মেটিভ গঠনটা করেছিলাম। তো had দ্বারা আমরা past indefinite tense এখন negative গঠনটা আমরা দেখব কিভাবে negative ভাবে বাক্য গঠন করবো। যেমন আমার দুটি গরু ছিল না, আমার বাবার তিনটি খামার ছিল না, আমার বাবার তিনটি দোকান ছিল না, ঠিক আছে। আমার গ্রামের বাড়িতে আমার একটি পুকুর ছিল, আমার একটি পুকুর ছিল না। এই এরকম না বোধক, ঠিক আছে না। এই যেমন বলে যে তোর কি একসময় কি হ্যাঁ তোর কি বাড়ি ছিল, দশতলা একটা বাড়ি ছিল না? উত্তরে বলে আমার কোনো বাড়ি আমার বাড়ি ছিল না, আমার বাড়ি ছিল না। তো এটা আবার আরেক অন্যভাবে করা যায়, এগুলো নিয়ে আমরা কাজ করব। আচ্ছা, তাহলে আমরা এতটুকু আগে বুঝি যে আমরা কি বলছিলাম, had দ্বারা past indefinite tense negative কিভাবে গঠন আমরা করব। আচ্ছা, এই হ্যাডটা কখন ব্যবহার হয়, have has হ্যাডটা কখন ব্যবহার হয় পূর্ব ক্লাসে আমরা বলেছিলাম, এই কথাটা আবার রিপিট করতেছি। অধিকার বা মালিকানা কিংবা সাবজেক্টের সাথে অন্তঃস্থ যুক্ত হলে have has had দ্বারা ওই বাক্যটি গঠন করতে হয়। কি বলছি যে সাবজেক্টের সাথে যদি অন্তঃস্থ যুক্ত থাকে কিংবা কোনো অধিকার বোঝায়, মালিকানা বোঝায়, তাহলে এই had দ্বারা past indefinite had দ্বারা করতে হয়। আবার have has এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ব্যবহার হবে, have has দিয়ে করা যায়। এটা আমরা এখন করতেছি কি had দিয়ে past indefinite tense negative গঠন আমরা করতেছি। তো এটা দুইভাবে করা যায়, had দ্বারা past indefinite tense negative গঠনটা দুইভাবে করা যায়। আচ্ছা, যেমন আমরা এখানে করতে পারি এই লাইনটা। আচ্ছা, আরেক এখানে বুঝিয়ে দিচ্ছি। এখানে সাবজেক্ট প্রথম আমরা দিব, আমরা অ্যাফার্মেটিভ করছিলাম had, তারপরে অধিকার বা মালিকানা থাকা ব্যক্তি বস্তুটি আমরা করেছিলাম। এখন এটাকে এটা আসলে এটার সাথে ইঙ্গিতটা দিই তাহলে ভালো হয়, এই তাহলে এখন পরিষ্কার হয়ে গেল। সাবজেক্ট negative করলে had not, এটা আর আসবে না, হ্যাভটা এগুলো আসবে না। অধিকার বা মালিকানা থাকা ব্যক্তি বস্তু প্রাণী বাকি অংশ। আমরা উদাহরণ দিলে বুঝতে পারবো, উদাহরণ দিয়ে করি। যেমন আমার গ্রামে আমার একটি গরু ছিল না, আমার গ্রামে আমার একটি গরু ছিল না। তাহলে এটা আমি যদি করি তাহলে আই পরে had দিব, পরে না থাকার জন্য নট দিব, অধিকার বা মালিকানা থাকা ব্যক্তি বস্তু প্রাণী, তো এখানে প্রাণীটা এ কাউ এটা দিলাম, তার কোথায় ইন my village, আমার গ্রামে। তাহলে আমার গ্রামে আমার একটি গরু ছিল না। এটাকে আমরা এভাবেও করতে পারি, এখানে did not, যেহেতু আমরা টু do verb দ্বারা যখন করছিলাম past indefinite negative যখন করছিলাম তখন আমরা did not দিয়ে করেছিলাম, ডিডন্ট সংক্ষেপে করা যায়, ডিডন্ট, ঠিক আছে, did not দিয়ে এটা করা যায়। তো did not দিয়ে যখন করব আমরা তখন গঠনটা কেমন হবে, সাবজেক্ট did not তো দিলাম, তো তারপরে হ্যাভ হবে। কেন হ্যাভ হবে?
হ্যাভ হচ্ছে ভার্বের present form, have, had, had. তো যখন আমরা ডিড বসাবো, ভি টু চলে আসলো একবার, আবার তো ভি টু দেওয়া যায় না। I did not had কখনো হবে না, কারণ একবার ডিডটা পাস্ট ইনডিফিনিটে একটা আমরা জানি পাস্ট ইনডিফিনিটে ভি টু বসে, ভার্বের পাস্ট ফর্ম বসে। যেহেতু একবার did past form ব্যবহার করে ফেলেছি, আবার had এখানে ব্যবহার করা যাবে না। তখন এই হেডের হেডের কি আসবে? প্রেজেন্ট ফর্ম চলে আসবে। আগের যে টু do verb দ্বারা, সাবজেক্ট টু do verb দ্বারা যেভাবে করেছিলাম, subject plus did not plus কি ভার্বের প্রেজেন্ট ফর্ম, ঠিক ওইভাবে সাবজেক্ট did not তারপরে হ্যাভ দিতে হবে। তাহলে কি এটাকে করব I did not, পরে দিলাম have, I did not have দিলাম, পরে a cow in my village, ঠিক আছে না? আমার গ্রামে আমার একটি গরু ছিল না, বা আমার একটি গরু, যদি বলি আমার একটি পুকুর ছিল, I had a pond. আমার একটি পুকুর ছিল না, আমার একটি পুকুর ছিল না, I had not a pond, আমার একটি পুকুর ছিল না। কিংবা এটা এভাবে করা যায়, I didn't I did not have a pond, I did not have a pond, আমার একটি পুকুর ছিল না। তাহলে আমরা had দ্বারা past indefinite tense negative গঠন হেডের পরে নট দিয়েও করতে পারি, এরপর কিংবা হেডের কিংবা সাবজেক্টের পরে did not দিয়ে did not দিয়ে হ্যাভ বসিয়ে আমরা এটা করতে পারি। তো এটা প্র্যাকটিস করবো ইনশাল্লাহ। পরবর্তী ক্লাসে আমরা হ্যাঁ had দ্বারা past indefinite tense interrogative গঠন নিয়ে হাজির হবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।